শাহীন, আপনাকে যুক্ত করা যাচ্ছে, আনমিউট করে বলুন।
হ্যালো ভাইয়া।
হ্যালো হ্যালো, জি ভাই শোনা যাচ্ছে, বলুন। বলুন ভাই, আপনাকে শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ। আম ভাইয়া কথা হচ্ছে আমার প্রশ্নটা সঠিক হচ্ছে কিনা আমি বলে নেই একটু। যদি স্রষ্টা না থাকে তাহলে আ পরকালও থাকলো না। পরকাল যদি না থাকে তাহলে মানুষের চূড়ান্ত উদ্দেশ্যটা কি?
হ্যাঁ ভাই।
আ আমি মানে শেষ করিনি প্রশ্নটা, মানে আমি কেন বলতেছি যেমন পৃথিবী একটা স্রোতের দিকে যায়। যেমন বাংলাদেশে কি মাওলানা, মুফতি এটা একটা স্রোতে ইসলামিক স্রোত।
তাই।
এখন আমেরিকায় কি, আমেরিকা হচ্ছে সেকুলারিজম।
আচ্ছা।
যেমন আবার হিন্দু হিন্দুতে হিন্দু দেশে কি মানে সরি ইন্ডিয়ায় কি? ইন্ডিয়ায় হয় হিন্দু ধর্মের স্রোত। এখন যেমন কেউ যদি নাস্তিক হয়, শুধু নাস্তিক হয়ে আ নাস্তিক হয়ে এ এ যেমন ভাই আপনারা যেমন কি বলতে গেলে কি আপনারা নাস্তিকতা একটা পেশাগত হিসেবে দেখতেছেন।
আলহামদুলিল্লাহ। হুম।
তাই নয় কি ভুল বললাম? আম তাই যদি হয় মনে করেন অনেকে তো জি, জি।
বুঝি নাই, লাস্টে কি? লাস্টে বুঝি নাই, নাস্তিকতা না কি বললেন?
লাস্টে বললাম ভাইয়া যেমন আ ইয়া আসিফ ভাইয়া বলে যেমন কথাগুলো বলে উনি তো নাস্তিকতা একটা পেশাগত দিক দিয়ে বলে না উনি? উনি যেই ক- যাই যা করে।
নাস্তিক
মানে উনি অ্যাক্টিভিস্ট, তাই না?
অ্যাক্টিভিস্ট অ্যাক্টিভিস্ট হলে কি কোনো একটা পেশা হয়? পেশা।
না মানে আমি ধারণা করে বলতেছিলাম যে আমি মানে নাস্তিক হয়ে নাস্তিকতার জ্ঞান মানে মানে
আপনার কোশ্চেনটা কি? কোশ্চেনটা কি ভাই? কোশ্চেনটা কি আপনার?
আমি আর আর এক মিনিট দিন, আমি বলতেছি। মানে আমি কি বলতে চাচ্ছি যে আমি
এর আগে আপনি যুক্ত হয়েছিলেন না? এর আগের বার আপনি গুড় গুড় মুড় গুড় গুড়া গুলায় ফেলাইছিলেন সবকিছু, তাই না? লাস্ট লাইভে যুক্ত হয়েছিলেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনি লাস্ট লাইভে আপনি যে জাস্টিস টাস্টিস নিয়ে কথা বলছিলেন, যে ইয়ে না থাকলে
হ্যাঁ, হ্যাঁ, হয়েছি। আমি আরো বলতে চাইছিলাম, পরে ভাবলাম একটু আচ্ছা ঠিক আছে। আ পরে আবার বলব।
একটু একটু ইয়ে করে একটু আমি আপনার একটু কাজ করি, একটু ব্যাকে রাখি, একটা খাতা কলম নেন, খাতা কলম নিয়ে ওটার মধ্যে লেখেন যে আপনার কোশ্চেনটা কি। একটা এক দুই লাইনের মধ্যে আপনার কোশ্চেনটা লেখেন।
এটা কোয়েশ্চেন ভাইয়া আমিও সাজিয়ে ফেলেছি। আমাকে মানে একটু বলতে দেন, আমি ব- শেষ করতেছি আমি।
তাহলে তাহলে আমি আপনাকে তিরিশ সেকেন্ড দিচ্ছি, আপনি তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার কোশ্চেনটা করেন।
আমি কি বলতে
কোশ্চেন করতে তিরিশ সেকেন্ডের বেশি লাগবে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। কোয়েশ্চেনটা বলতেছি।
I want a proper question.
আমি বলতেছি ওকে, ওকে।
Hmm.
আমি বলতেছি যদি চূড়ান্ত উদ্দেশ্য না থাকে মানুষের, তাহলে একটি জীবন যেমন আমি জন্ম নিয়েছি, আমি কেন শুধু, শুধু আম অ্যা কি বলে স্রোতের বাইরে যাব? যেমন আমি যেমন ইসলাম নিয়ে সবাই বলছে আমি ইসলামের বিরুদ্ধে গিয়ে কেন আমি নিজের জীবনটাকে ঝুঁকিতে ফেলবো? এতে আমার লাভ কি হবে? আমি কি কিছু পেলাম? আমি নিজের জীবনে অশান্তি পেলাম। আমার পক্ষেও কেউ কথা বলবে না আমি যদি নাস্তিক হই। আমার পক্ষে কেউ স- কি বলে আ আ সরাসরি কেউ কথা বলতে ভয় পাবে। মানে আমি পুরো একা হয়ে যাব। সামাজিকভাবে আমি একা হয়ে যাবে যাব। সমাজ আমাকে বয়কট করবে। তাহলে এতে আমার কি লাভ হবে? আমি যে আমি আমি সঠিক কথা বলতেছি। হাজার জনের মধ্যে যদি আমি সঠিক হই, আমি সঠিক হয়ে আমি কি লাভ পেলাম?
আচ্ছা।
আমি ওদেরকে এত জ্ঞানের কথা বললাম, সত্যি কথা বললাম। ঠিক আছে? ওরা মনে করলো আমি ভুল, আমাকে সমাজ থেকে বয়কট করলো, আমার পরিবারকে বয়কট করলো।
আচ্ছা, আচ্ছা, ডান ডান ভাই, ডান।
ওকে।
ডান, আপনার সময় শেষ ভাই। হয় না নাস্তিক। That's it. আর কোন কোশ্চেন আছে ভাইয়া?
আর কোন আরো কোয়েশ্চেন আছে। মানে কি আমি এখনই বলবো?
আচ্ছা, দশ সেকেন্ডের মধ্যে বলেন ভাইয়া। ওয়ান টু
দশ সেকেন্ড হ্যাঁ, আচ্ছা হ্যাঁ ভাইয়া মানে বলতেছি সায়েন্স কি কোন জিনিসের চূড়ান্ত কারণ বে- জি, জি।
থ্রি ফোর। আপনি বলেন, আপনি বলেন সায়েন্স কি কোনো জিনিসের চূড়ান্ত কি?
হ্যাঁ, সরি। সায়েন্স কি কোন জিনিসের চূড়ান্ত কারণ কি বের করতে পারছে? আমার মনে হয় সায়েন্স কোন জিনিসের চূড়ান্ত কারণ বের করতে পারেনি। সায়েন্স ব- বের করতে পেরেছে যে কোন জিনিস কিভাবে হয়।
আপনি কোশ্চেন দিয়ে উত্তর কোশ্চেন দিয়ে উত্তর নিজে দিতে দিতে যাচ্ছেন এরকম কিছু?
না, না ভাই মানে আমি আমি বলতেছি যে হ্যাঁ, আমি যেমন বলতেছিলাম যে কিভাবে হয় তাই ব্যাখ্যা করতে পারে, তাই না? তাহলে মহাবিশ্ব যে যখন শুরু হয়েছিল তার প্রথম কারণটা কি হতে পারে? প্রত্যেকটা জিনিস যদি কিভাবে হয়?
জানি না ভাই।
আমি
আর কোন আর আর কোন কোশ্চেন আছে ভাইয়া?
আ এ বিষয়ে এ বিষয়ে ফারাজ ভাই এ বিষয়ে আমাদের এলাকার একটা ন্যাংটা পাগল ছিল। সে একটা খুবই গুরুত্বপূর্ণ অ মানে আয়াত বলেছেন। আ তিনি বলেছেন, "একটা ব্যাঙ পাত দিয়ে মহাবিশ্বের উৎপত্তি ঘটিয়েছে।" এখন সায়েন্স তো ভাই সীমাবদ্ধ। সায়েন্স তো ক- অনেক কিছুর উত্তর দিতে পারতেছে না। আমি তো ভাই ওই ন্যাংটা পাগলের কথাটাই মনে করি যে সঠিক সে ব্যাখ্যাটা দিতে পেরেছে। সায়েন্স দেখেন সায়েন্স কত বড় ফাজিল। আ যেটা সে প্রমাণ পায় না সেটা সে বলে যে আমি জানি না এ বিষয়ে। দেখেন সে বলে জানি না। কত বড় বেকুব দেখেন। কিন্তু আমাদের এই এলাকার যে ন্যাংটা পাগলটা দেখেন সে কিন্তু সব জানে, হ্যাঁ? সে তারে যেই প্রশ্ন করবেন ফটাফট উত্তর দিয়ে দিবে, হ্যাঁ? এটা জানুক না জানুক, প- পারুক না পারুক উত্তর কিন্তু সে দিয়ে দিবে, হ্যাঁ?
হুম।
আর এই যে উত্তর যে দেছে, উত্তর সে দিতে পারছে।
হ্যাঁ, এটা উত্তর কিন্তু।
এটা তো আ আ শাহীন আপনার এখান থেকে ইকো হচ্ছে।
আর
শাহীন, আপনার এখান থেকে কি হচ্ছে?
আপনাকে মিউট করে দিলাম। যে এই যে জানুক কি না জানুক, পারুক কি না পারুক যে বইলা দিলাম, আ বইলা দিলাম একটা, এটা তো ভাই যে কেউ বলতে পারে। এটা তো আ আমাদের এলাকার ওই ন্যাংটা পাগলও কইতে পারে। আ কিন্তু হ্যাঁ, বলেন।
আসিফ ভাই, এই যে তিন চার লাইন ধরে ব্যাক ব্যাক সরি, এভাবে বলা উচিত না। তিন চার লাইন ধরে ঘুরায় ফেরায় যে বলে যে ফার্স্ট কজটা কি? এটা কি সরাসরি বলা যায় না যে ভাই আমাদের ইউনিভার্সের যে বিগিনিং এটার প্রথম কজটা কি?
সেটাই তো, সেটাই তো। কিন্তু এই সায়েন্স তো অনেক ভাই বা পারে না। ওরা তো মানে পারে না, পারে না, পারে না, সায়েন্স পারে না, হ্যাঁ? কিন্তু সায়েন্স যেভাবে কাজ করে
রিয়ালিটি সম্পর্কে কোন কিছু যদি আপনি জানতে চান, রিয়ালিটি সম্পর্কে আপনি যদি অ্যাস্ট্রোফিজিক্স সম্পর্কে কোন কিছু নিয়ে জানতে চান, এগুলো তো আপনার অ্যাস্ট্রোফিজিক্স আ ফিজিক্স অ্যাস্ট্রোফিজিক্স এর বিষয়। এগুলো নিয়ে যদি কোন কিছু জানতে চান আপনার সায়েন্স থেকে জানতে হবে। সায়েন্টিস্টরাই জানাবে। কোন এছাড়া আর কোন ঘোড়ার ডিম আপনারে জানাইতে পারবে না। আর কোন প্রশ্ন আছে শাহীন ভাইয়া?
কা- না কারণ হচ্ছে কা- কারণ হচ্ছে ফারাজ ভাই আ আ ফারাজ ভাই অন্যরাও তো শুনতেছে।
না আসিফ ভাই বাদ দেন। এত বু- এত বুঝায়েন না।
অন্যদেরও তো বলতে হবে।
অন্যরা তো শুনতেছে, অন্যদের বলতে হবে।
আ শাহীন আপনাকে একটু মিউট করে রাখি।
আচ্ছা।
কারণ সায়েন্স আমাদেরকে যেই ইনফরমেশন গুলা দেয়, সেই ইনফরমেশন গুলা তারা প্রমাণের ভিত্তিতে আমাদেরকে দেয়। আমাদেরকে প্রমাণ প্রুফ করে দেয়। যে যেই জিনিসটাই তারা বলুক না কেন সেই জিনিসটার সপক্ষে তারা আমাদেরকে এভিডেন্স দেয়।
হুম।
সেই এভিডেন্স এর সাপেক্ষে সায়েন্স একটা কনক্লুশন এ আসে। এই কারণে সায়েন্স হচ্ছে একটা রিলায়েবল মেথড। জ্ঞান অর্জনের জন্য একটা রিলায়েবল মেথড হচ্ছে সায়েন্স। কারণ হচ্ছে সায়েন্স অনেক পরীক্ষা-নিরীক্ষা করে, প্রমাণ উপস্থাপন করে, যুক্তি উপস্থাপন করে, সেগুলার সাপেক্ষে তারা সিদ্ধান্তে আসে। এই কারণে এই জিনিসটা হচ্ছে রিলায়েবল মেথড। কিন্তু অন্য যে সমস্ত পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলা রিলায়েবল পদ্ধতি না। আপনি চাইলে অন্ধবিশ্বাস করতেই পারেন যে একটা আপনার এলাকার ন্যাংটা পাগল হেরা গুহার ভিতরে ঢুইকা আ বাইরা কইছে, গাঞ্জা-গুঞ্জা খায়া বাইরা কইছে যে একটা ব্যাঙে পাদ দিয়া মহাবিশ্ব উৎপত্তি ঘটাইছে। এখন এই কথার সপক্ষে তো কোনো এভিডেন্স নাই। এই কথার সপক্ষে তো কোনো যুক্তি নাই। এইসব কথার সপক্ষে তো কোনো প্রমাণ নাই। হ্যাঁ, সায়েন্সকে যদি জিজ্ঞেস করেন এই বিষয়ে, সায়েন্স বলবে যে "ভাই আমি তো অনেক গবেষণা করলাম, গবেষণা করে পাইলাম না কিছু। না, এই বিষয়ে আমি বলতে পারছি না ভাই। আমি সরি, আমি এই বিষয়ে এখন সিদ্ধান্ত দিতে পারছি না। আমার কাছে পর্যাপ্ত তথ্য প্রমাণ নাই। আমি আপনাকে কিছু ব- জানাইতে পারতেছি না।" আর যদি আপনি ওই ন্যাংটা পাগলের কাছে যান, ন্যাংটা পাগলে দেখবেন সব কয়ে দিছে। "আরে বেটা ব্যাঙে পাদ দিছে এখান দিয়া মহাবিশ্ব বাইরা গেছে। জানোস? আমি কইতাছি। হ।" এই ব্যাটা যখন কথাটা বলল তখন তো সে কোন প্রমাণ দিল না। এখন এই দুই টা কথার দুই জনের ভিতরে সায়েন্স হ্যাঁ, সায়েন্স বলতে পারে নাই, অনেক কিছু বলতে পারে না। কিন্তু সে অনেস্ট, সে যেটা বলে সেটা বুঝে শুনে বলে। আর আরেক পক্ষে আছে এলাকার ন্যাংটা পাগল। সে গাঞ্জা-গুঞ্জা খাইয়া হেরা পর্বতের গুহা থেকে বাইরায়া একটা পট, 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 পট করে একটা কিছু বইলা ফেলায়। এই ব্যাটার উপরে তো আমরা রিলাই করতে পারি না, নির্ভর করতে পারি না যে সে কি কইল না, না কইল। এখন এই রকমের একটা ন্যাংটা পাগল হইতেছে নবী মোহাম্মদ। সে হেরা পর্বতের গুহা থেকে বাইরায়া কইছে যে সূর্য রাতের বেলা আল্লাহর আরশের নিচে গিয়া ইবাদত বন্দেগী করে, আবার সকালবেলা সে বাইরায়। এই কথা তো সায়েন্টিস্টরা বলবে না। সায়েন্টিস্টরা তো কখনো এই ধরনের উদ্ভট গাঞ্জাখুরি কথাবার্তা বলবে না ভাই। এই ধরনের কথাবার্তা হেরা গুহার গাঞ্জা খাইয়া নবী মোহাম্মদের মতো একটা পেডোফাইলই বলতে পারে। এছাড়া তো সায়েন্টিস্টদের কাছে যদি আপনি জিজ্ঞেস করেন তাইলে কন তো দেখি রা সূর্য রাইতের বেলা কই যায়? সায়েন্স বলবে সূর্য তো রাতের বেলা কোথাও যায় না ভাই। এটা আপনাকে বলবে। এখন আপনার কাছে যদি সেটা রিলায়েবল মেথড হয় যে আমাগো ন্যাংটা পাগলে কি কইছে, সেটা যদি সে উত্তর যেহেতু দিতে পারছে সেহেতু তার উত্তরটাতে যদি আপনি সন্তুষ্ট হন তাইলে তো হইতেই পারেন। সেখানে তো আপনাকে কেউ বাধা দিবে না। এ- সায়েন্স তো কখনো বলবে না আপনাকে যে সায়েন্সরে অ্যাকসেপ্ট না করলে কল্লা উড়াইয়া দিমু। হুম? আ মানে সাতিমে সায়েন্স, তুই সাতিমে সায়েন্স হইছস, তুই সায়েন্সের সমালোচনা করছস, তুই সাতিমে সায়েন্স, তোর এখন কল্লা উড়াইয়া দেওয়া ওয়াজিব হয়ে গেছে। এই কথা তো সায়েন্স বলবে না। এই কথা বলবে লুচ্চা নবী মোহাম্মদ এই কথা বলবে। হ্যাঁ, শাহীন সাহেব বলেন এবার।
হ্যাঁ, শাহীন সাহেব বলেন এবার।
<coughs> ভাইয়া প্রথম আচ্ছা আরেকটা প্রশ্ন ছিল আমার লাস্ট। মানে এটা যে কতটা যৌক্তিক আমি জানি না। মানে আমার মনের প্রশ্ন আমি তাই করছি। আপনারা যদি মতামত দিবেন। আম যেমন একটা সময় ছিল যে আইনস্টাইনের এ কি বলে আ রিলেটিভিটি, থিওরি অফ রিলেটিভিটি মানে উনি ওই যে ব্লাক হোলের যে প্রমাণটা দিয়েছিলেন ওটা একটা থিওরি ছিল। আমি এখানে মানে ধর্ম নিয়ে প্রশ্ন করছি, আমি আল্লাহকে প্রমাণ করার চেষ্টা করছি।
ব্লাক হোলের প্রমাণটা দিয়েছিল সেটা একটা থিওরি ছিল। ভাই ভাই একদম মানে এই যেই জিনিস জানেন না সেই জিনিস ভাই বইলেন না, হ্যাঁ?
জি।
আল্লাহর ওয়াস্তে সেই জিনিসটা বইলেন না। যে জিনিসটা জানেন না, যে জিনিসটা সম্পর্কে আপনার পড়ালেখা নাই সেটা বইলেন না, হ্যাঁ? আপনি যদি কোন প্রশ্ন থাকে এরকম, আপ- আপনার প্রশ্নটা আমি বুঝতে পারছি। আপনার প্রশ্নটা হচ্ছে যে হয়তো আগে একটা জিনিস আ মানে বিজ্ঞানীদের কাছে অ্যাকসেপ্টেড ছিল, পরবর্তীতে সেটা রিজেক্ট হয়ে গেছে। এই ধরনের একটা প্রশ্নই আপনি আল্টিমেটলি করবেন। কিন্তু যে আ প্রশ্নটা করতে গিয়ে যেই মানে আ মানে খিচুড়িটা পাকাইতেছেন সেই খিচুড়ির ভিতরে অনেক ধরনের উদ্ভট সমস্ত কথাবার্তা বইলা ফেলতেছেন। এই সমস্ত উদ্ভট মানে গাঞ্জাখুরি অশিক্ষিতের মতো কথাবার্তাগুলা না বইলা, আপনি যে পয়েন্টটা মেক করতে চান, যদি আপনি এই রকমের পয়েন্ট থাকে যে আ- আগে একটা বিজ্ঞানীদের একটা অ- কমন আন্ডারস্ট্যান্ডিং ছিল। সেই আন্ডারস্ট্যান্ডিংটা ভবিষ্যতে চেঞ্জ হয়ে গেছে। নতুন একটা আন্ডারস্ট্যান্ডিং হইছে। এইটা যদি আপনার পয়েন্ট থাকে তাইলে সেটা বলেন, সেটা সরাসরি বলেন, হ্যাঁ?
আ- আমি বলতে চাচ্ছি আইনস্টাইন বলেছিল ব্লাক হোল নামে একটি জিনিস মহাবিশ্বে অবস্থান করে। কিন্তু উনি সেটা প্রমাণ করতে পারেননি। ক্রিয়েটরের ক্ষেত্রে কি সেটা এমনটা কি চিন্তা করা যেতে পারে?
যেই যখন কোন কিছু প্রমাণ করা যাবে
যে করা যাবে?
ভাই আপনাকে একটু মিউট করে দেই। ভাই আপনার এখান থেকে প্রচন্ড ইকো হচ্ছে।
ভাই আপনাকে একটু মিউট করে।
আপনি আনমিউট কইরেন না। যখন একটা জিনিসের প্রমাণ পাওয়া যাবে, তখন শুধুমাত্র সেই জিনিসটার প্রমাণের সাপেক্ষে সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করাটা যৌক্তিক। প্রমাণ ছাড়া ভবিষ্যতে যদি প্রমাণ পাওয়া যায়, এটার উপরে ভিত্তি করে কোন যৌক্তিক সিদ্ধান্তে আসা যায় না। যদি আমরা এই মেথডটাকে আপনার এই মেথডটাকে যে ভবিষ্যতে যদি জানা যায় তাইলে আমরা এখনই বিশ্বাস কইরা লই। এই মেথডটা যদি আমরা সব জায়গায় এপ্লাই করা শুরু করি তাহলে একটা বিরাট বিপদ হবে। মনে করেন আপনাকে আমি বললাম যে, "শাহীন ভাই গত জন্মে তো আপনি আমার থেকে দশ কোটি টাকা ধার নিছিলেন, কিন্তু ধারের টাকাটা ফেরত দেন নাই। এখন আমারে ফেরত দেন।" এখন যদি আপনার মেথডটা এখানে ব্যবহার করি যে ভবিষ্যতে যদি ভাই জানা যায় যে আমি যেটা কইতাছি এটা সত্য ছিল। আসলেই গত জন্মে আপনি আমারে অ্যা আজকে যে আমি প্রমাণ দিতে পারতাছি না, আজকে আমি প্রমাণ কোন করতে পারতাছি না। কিন্তু ভবিষ্যতে যদি এটা জানা যায়, তাইলে ভাই টাকাটা এখন দিয়া দেন। আপনি কি ভবিষ্যতে যদি জানা যায়, এটার উপরে ভবিষ্যতে যদি অ্যা মানে আপনার কাছে যদি প্রমাণ হয়ে যায়, এটার উপর ভিত্তি করে আজকে কি আপনি আমাকে দশ কোটি টাকা ফেরত দিবেন? শাহীন ভাই বলেন।
বলেন।
না, অবশ্যই না।
কেন? ভবিষ্যতে তো জানা যেতেই তো পারে, হইতে তো পারে যে ভবিষ্যতে জানা গেল যে হ আগের জন্মে আপনি আমার থেকে টাকা ধার নিছিলেন। ভবিষ্যতে প্রমাণ পাওয়া যেতেই পারে। তাহলে আজকে টাকা দিবেন না কেন? আজকে টাকাটা ফেরত দেন ভাই। আমি আজকে টাকাটা দাবি করতেছি। আপ এইটার উপর ভিত্তি করে যে ভবিষ্যতে যদি জানা যায়, এটার উপর ভিত্তি করে আজকে টাকা আজকে আপনার সিদ্ধান্ত চাচ্ছি। আজকে আপনি আমারে টাকা ফেরত দিবেন। কন।
জি ভাইয়া, বুঝতে পারছি। আমার আমি প্রথম এ যে প্রশ্ন প্রশ্নটা করছিলাম তাহলে ওটার উত্তর এখন চাইতাম।
ও আচ্ছা। কি আমি প্রথ- প্রথম আমি শুনিনি।
আমি প্রথম আমি শুনিনি।
ওনার ওনার ইয়ে শেষ ভাই, ওনার তিনটা প্রশ্ন ছিল, তিনটা প্রশ্ন শেষ।
ওনার তিনটে প্রশ্ন ছিল, তিনটে প্রশ্ন শেষ।
নেক্সট নেক্সট কাউকে যুক্ত করেন।
ঠিক আছে।
প্রথম প্রথম প্রশ্নটার উত্তর পাইনি ভাইয়া।
আমি আমি আ সামির ভাই আপনার ঐখান থেকে অনেক ইকো হচ্ছে। আপনার প্রথম প্রশ্ন আমি শুনিও নাই। আপনাকে মনে হয় ফারাজ ভাই উত্তর দিয়ে ফেলছে। আপনাকে বিদায় জানাই। পরের জনের কাছে চলে।